আমি পরাণীর সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশিত বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দোল হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট দোল আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর বেরো বন্ধন হৃদয় নাচে উল্লাসে পরাণ আমার আছে কাছে বুকেরও হায় এত কাল আমি রেখেছি নো তারে যতন ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষেদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম ও দুয়ার রুধিয়া রেখেছি নু তারে যতনও ভরে শয়নও পরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহেরও সাথে শুনায়ছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাষে গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখেরও শয়নে শ্রান্ত পরাণ হালস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশিয়ে কাকার নিশিদি বসে বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি বসি বদুজনই বড়ু কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলি বদুজনে ঝুলানো খেলা নিশীথ বেলা দে দোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল যে দল দোল আয় রে ঝঞ্ঝা পড়ানো বধুরা পড়ানো রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল যে দল দোল প্রাণে যে আমাদের মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশি বনোহে ভাবি বিভোল দে দোল দোল টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দে দৌল দৌল